এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
টিক টিক টিক। হ্যাঁ, টিকটিকি। আজকের গল্প তাকেই নিয়ে। গল্পের নাম টিকি। গল্পটি লিখেছেন মালিনী মুখার্জি। আমায় পিলু টিকি বলে ডাকে। আমার সাথে পিলুর শুধু রাতে দেখা হয়, তখন আমার খাবার সময়। আমি পিলুর ঘরের পোকা ধরে খাই। পোকা খাওয়া খুব ভালো। মোটা পোকা হলে তো কথাই নেই, একটা দুটো হলেই হয়। আরশোলা দেখলেই পিলু আমাকে খোঁজে। আসলে ও আরশোলাকে যে ভয় পায়। আমি এসে আরশোলাকে ধরি, এবার পিলু খুশি। তারপর আমি এক জায়গায় বসে থাকি। পিলু যখন অঙ্ক করে তখন আমি দেওয়াল থেকে উঁকি দিয়ে দেখি। আমি অঙ্কে খুব ভালো। পিলুর অঙ্ক ঠিক হলেই আমি বলি, ঠিক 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 ঠিক। কি, গল্পটা বেশ মজার না? তাহলে প্রশ্ন শুরু করা যাক। তোমাদের বাড়িতে কে কে টিকটিকিকে ভয় পায় না, আর কেন? সারাদিন ধরে টিকটিকি কি কি করে একটু ভেবে বলো তো দেখি। যদি কেউ টিকটিকিকে ভয় পায় তাহলে তাকে তুমি কি বলে বোঝাবে যে টিকটিকিকে ভয় পাওয়ার কিছু নেই? টিকটিকি আর গিরগিটিতে কি কি তফাত আছে একটু ভেবে বলো তো দেখি। নিজেদের মধ্যে আলোচনা করে দুজনের ছবি আঁকো আর তাতে রং করো। আগামী দিন আবার আসব ঠিক এই রকম একটি মজার গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।